আপনাদের কি মনে আছে একটা হাঁসের ডিম বিলের ধারে কুড়িয়ে পেয়েছিলাম, সেই ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিলাম আলহামদুলিল্লাহ। সেই বাচ্চাকে জোড়া মেলানোর জন্য হাটে থেকে তিনশো টাকা দিয়ে আরেকটি হাঁস ক্রয় করে নিয়ে এসে জোড়া মিলিয়ে দেই। সেই জোড়া থেকে অনেকগুলো ডিম পেয়েছি, আপনাদের সঙ্গেও শেয়ার করেছিলাম। সেই ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটলো কিনা বা হাঁসের বাচ্চা এখন বর্তমান কতগুলো হয়েছে এসব নিয়ে অনেকে জানতে চেয়েছেন আমার কাছে। সেই কুড়িয়ে পাওয়া ডিম থেকে একটি হাঁসের বাচ্চা, সেই হাঁস থেকে আরও ডিম পাওয়া এবং ডিম থেকে কতগুলো হাঁস হয়েছে এসব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ছোট্ট একটি ভিডিও করেছি, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিং এর সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। দেখুন মাশাআল্লাহ, এই হাঁসের বাচ্চাগুলো আমার সেই কুড়িয়ে পাওয়া একটি হাঁস থেকেই হয়েছে মাশাআল্লাহ। কুড়িয়ে পাওয়া হাঁস থেকে এই বাচ্চাগুলো পেয়েছি। আরো অনেকগুলো বাচ্চা বাইরে আছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ। বাচ্চাগুলো আলাদাভাবে রাখা হয় কারণ চীনা হাঁস, চীনা হাঁসের জন্য তাদেরকে ছেড়ে দেওয়া যায় না। চীনা হাঁস তাদেরকে দেখলেই ঠুকরিয়ে একদম রক্তাক্ত করে ফেলে, এজন্য তাদেরকে আলাদাভাবেই রাখা হয়। এদিকে আমি বড় হাঁসগুলো ছেড়ে দিইনি আজকে, তবুও বেশ কয়েকটি হাঁস বাইরে বের হয়েছে। এই বাচ্চাগুলো আপনাদের দেখানোর জন্যই আজকে ভিডিও করা। এই বাচ্চাগুলো এই একটি হাঁস থেকেই হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন এই একটি ডিম থেকে একটি বাচ্চা পেয়েছি, সেই বাচ্চা থেকে অনেকগুলো যেন হাঁস আমি উৎপাদন করতে পারি ইনশাআল্লাহ। হাঁসের বাচ্চাগুলো বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো বেশ সুন্দর আছে, নয়টি বাচ্চা আছে এখন। এই হাঁসের বাচ্চাগুলোর আগে আরো অনেকগুলো ডিম আমি খেয়ে ফেলেছি, বেশ কিছু ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, এখনো ডিম দিচ্ছে। এই হাঁসের বাচ্চাগুলো আমি বারোটা ডিম বসিয়েছিলাম একটা মুরগির নিচে, সেখান থেকে নয়টি হাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে। আরও ছয় পিস ডিম আমি মুরগির নিচে দিয়ে দিয়েছি, দেখা যাক ওই ছয় পিস ডিম থেকে আরও বাচ্চা ফোটে কিনা। আমার এই ছোট্ট খামারে বেশ কিছু হাঁস আছে, আজকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়নি, শুধুমাত্র বাচ্চাদেরকে ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য আজকে আমি অন্যান্য হাঁসগুলো ছেড়ে দেইনি। দেখুন এই ব্রাউন কালারের যে হাঁসটি দেখতে পাচ্ছেন, এই হাঁসটি হচ্ছে হাট থেকে ক্রয় করে নিয়ে এসেছিলাম। আর অপরদিকে যে বড় হাঁসটি আছে বা হাঁসা বলে, ওই হাঁসটি আমি একটা ডিম পেয়েছিলাম বিলের ধারে, সেই ডিম থেকেই হাঁসটি হয়েছে আলহামদুলিল্লাহ। সেই হাঁসকে জোড়া মেলানোর জন্যই আমি একটি হাঁসের বাচ্চা ক্রয় করে এনেছিলাম। প্রায় এক থেকে দেড় মাস পর থেকেই ডিম দেওয়া শুরু করে। সেই ডিমগুলো সংগ্রহ করে আমি চেক করতেছিলাম যে ডিমগুলোতে ব্রণ আসছে কিনা। প্রথম বেশ কয়েকটা ডিমে ব্রণ ছিল না, পরবর্তীতে যখন ডিমগুলো আমি ভালো করে চেক করে দেখলাম যে পরবর্তী ডিমগুলোর প্রত্যেকটাতেই ব্রণ আছে। এজন্য আমি বারোটা ডিম একত্রিত করে মুরগির নিচে দিয়েছিলাম, সেখান থেকে নয়টি হাঁসের বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। আরও পরবর্তীতে অনেকগুলো ডিম দিয়েছে, সেই ডিমগুলো আমি খেয়ে ফেলেছি। ভাবছিলাম যে হয়তো আর ডিম দিবে না, কিন্তু পরবর্তীতে আরও ডিম দেওয়া শুরু করেছে মাশাআল্লাহ। সেই ডিমগুলো থেকে আরও বেশ কয়েকটি ডিম আমি মুরগির নিচে বসিয়ে দিয়েছি, আপাতত মুরগির নিচে দেওয়া আছে। দেখা যাক পরবর্তীতে সেই ডিমগুলো থেকে কতগুলো বাচ্চা বের হয়ে আসে। এখানে হাঁসের বাচ্চাদের এবং হাঁসদের জন্য পানি দেওয়া হয়েছে যেন এখানে পানি খেতে পারে এবং গোসল করতে পারে। এখানে আমার চিন্তা ভাবনা আছে যে ইট দিয়ে সুন্দর করে আমি সুইমিং পুলের মতো বানিয়ে দিব। আপনাদের সঙ্গেও শেয়ার করেছিলাম আমি, কিন্তু প্রচুর কাজের চাপ থাকার কারণে আমি সময় পাচ্ছি না এখানে কাজ করার জন্য। খুব শীঘ্রই এখানে কাজ করা হবে ইনশাআল্লাহ। পাতিহাঁস আমার পছন্দ নয় বা পাতিহাঁস আমি পালন করতে চাই না, এটা আপনাদের সঙ্গেও শেয়ার করেছিলাম, কিন্তু কুড়িয়ে পাওয়া ডিম থেকে এতগুলো হাঁস উৎপাদন করতে পেরে আমি খুবই আনন্দিত এবং আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করা শুরু করেছে। দেখা যাক আমি আমার এই ছোট্ট খামারে একটা ডিম থেকে কতগুলো হাঁস উৎপাদন করতে পারি। সবাই দোয়া করবে। দেশি হাঁস মুরগি এবং আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিত ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নূর মাস্টার ফার্মিং এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।